বাংলাদেশে অনিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা কত তার সঠিক হিসাব নেই সরকারের কাছেও। এমনকি বেঁধে দেওয়ার সময়ে শেষ করা যায়নি অনিবন্ধিত রোহিঙ্গা শুমারির কাজ। এ বিষয় নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ পরিসংখ্যান ব্যুরো। তবে বিআইডিএস এর একজন সিনিয়র রিসার্চ ফেলো জানান, চলতি মাসেই শেষ হবে এ পর্যন্ত শুমারিতে পাওয়া সংখ্যা যাচাই বাছাইয়ের কাজ। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নির্যাতনের শিকার হয়ে মিয়ানমার থেকে বাংলাদেশে আসা নাগরিকদের সঠিক সংখ্যা নির্ণয়ে 2015 সালে রোহিঙ্গা শুমারির সিদ্ধান্ত নেয় সরকার। প্রায় 22 কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় পরিসংখ্যান ব্যুরোকে। এপ্রিল 2015 থেকে মার্চ 2016-র মধ্যে শুমারি শেষ করার কথা থাকলেও অর্থ ছাড়ের জটিলতায় শুরুতেই ধাক্কা খায় প্রকল্পের কাজ। শেষ পর্যন্ত গেল বছরের 2 থেকে 14 জুন শুমারি হয়। বিবিএস এর সবশেষ এই জরিপ বলছে, বাংলাদেশে অনিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা 1,78,400 জন আর পরিবার 42,000। গেল ডিসেম্বরের মধ্যে শুমারির মূল কাজ শেষ না হওয়ায় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় চলতি বছরের জুন পর্যন্ত। তবে এক্ষেত্রে ব্যয় বাড়েনি। এরই মধ্যে মাঠ পর্যায়ে মূল শুমারির গুণগত মান যাচাই বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএসকে।
এটা হচ্ছে যে ক্যারেক্টারিস্টিক্সটা হচ্ছে যে নোয়াখালী থেকে শুরু করে এবং সেন্সাসের পার্থক্য হলো যে কেউ বাদ পড়েছে কিনা, আবার নতুন কেউ আসতে পারে। পোস্ট এনুমারেশন সার্ভে এবং সেন্সাসের পার্থক্য হলো যে কেউ বাদ পড়েছে কিনা, অথবা যাদেরকে মিয়ানমার নাগরিক বলে সেন্সাসে লিস্ট করা হয়েছে তারা আসলে কে কে কাউকে ভুলে লিস্ট করা হয়েছে কিনা, এই দুইটা গ্রুপকে ভালোভাবে যাচাই বাছাই করে সেন্সাসের যাতে ভ্যালিডিটিটা বাড়ে সেই কাজটাই পিএসসিতে করা হয়, সেই কাজটাই বিআইডিএস করছে এবং আশা করছি এই মাসের মধ্যে এই কাজটা শেষ হবে।
নতুন শুমারিতে রোহিঙ্গাদের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশে নেওয়া জাতীয় কৌশলপত্রের নমুনা জরিপ বলছে ভিন্ন কথা। সেই তথ্য অনুযায়ী শুধু কক্সবাজার ও বান্দরবানে অনিবন্ধিত রোহিঙ্গা সংখ্যা 2,73,067 জন, যেখানে পরিবারের সংখ্যা বলা হয়েছে 52,435টি। অন্যদিকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ দিচ্ছে উদ্বেগজনক তথ্য। তাদের তথ্য বলছে, এদেশে রোহিঙ্গাদের সংখ্যা 2,31,948 জন। আর সম্প্রতি রাখাইন রাজ্যের অস্থিতিশীলতার কারণে বাংলাদেশে নতুন করে প্রবেশ করেছে আরও অন্তত 65,000 রোহিঙ্গা। তাই এই সংখ্যা ঠিক কোথায় গিয়ে ঠেকবে তা বলতে পারছে না কেউই। Morshed Hasib, Channel 24, Dhaka.